গোধূলি বিকেল পর্ব সাত। আপনাকে একটা কথা বলি। আনিশা ভীতুস্বরে কথাটা বলা কথাটা দুয়ানা দাম দিল না আরাফ। আনিশা দমে গেল না। আমি আপনাকে বলছি, জাস্ট শাট your mouth. আনিশার ঘুমে চোখ লেগে আসছে, কোনো মতো টেনে খুলে রেখেছে চোখ দুটো। সে সিটে শরীর এলিয়ে দিতে দিতে বলে, আমাকে পরে দোষ দিতে পারবেন না। আমি বলতে চেয়েছিলাম, আপনি শোনেননি। আরাফ রুক্ষ চোখে আনিশার দিকে তাকায়। ততক্ষণে এই মেয়ে ঘুমে তলিয়ে গিয়েছে। আরাফ ভুরু কুঁচকে চায়, এত দ্রুত ঘুমিয়ে পড়ল? আরাফ আরও এক ঘন্টা ড্রাইভ করে একটা নির্দিষ্ট স্থানে পৌঁছায়। জায়গাটা লোকালয় থেকে যথেষ্ট দূরে। শহর ছেড়ে আরও এক ঘন্টা ড্রাইভ করে তবে পৌঁছে যায়। আরাফ গাড়ি থেকে নামে আনিশার দিকে ঘুরে বসে। ঘুমে বেভোর মেয়েটা এত সময়ের মাঝে একটুও নড়াচড়া করেনি। আরাফ মৃদু হেসে আনিশার গালে হাত বুলায়। পরক্ষণে আনিশার পরনের বিয়ের লেহেঙ্গা দেখে চটে যায়। গাড়ি থেকে বেরিয়ে আনিশাকে কোলে তুলে নেয়। এত ভারী লেহেঙ্গা সহ মেয়েটাকে তুলতে যেন তাকে একটু বেগও পোহাতে হচ্ছে না, এমনই তার অঙ্গভঙ্গি। ফার্ম হাউসের দোতলায় গিয়ে আনিশাকে বেডে ধপাস করে ফেলে দিল সে। উদ্দেশ্য মেয়েটাকে ভয় পাইয়ে দেওয়া। অথচ আশ্চর্যের বিষয়, মেয়েটার ঘুমের কোনো ব্যাঘাত ঘটল না, ওইভাবেই পড়ে রইল। আর ভুরু কুঁচকে চেয়ে রইল। কিছু ভাবার আগেই একজন গার্ড দৌড়ে এলো। বাইরে থেকে আরাফকে ডাকলো। আরাফ তাকে ভেতরে আসতে বলল না, কারণ ভেতরে আনিশা এলোমেলো অবস্থায়। সে নিজেই বাইরে বেরিয়ে গেল। গার্ডের হাতে আরাফের ফোন, সম্ভবত গাড়িতে ফেলে এসেছে। গার্ড বিনয়ী কণ্ঠে বলে, স্যার, আপনার কল এসেছিল। আরাফ ফোনটা হাতে নেওয়া মাত্র আবার বেজে উঠল অয়নের ফোন। আরাফ গার্ডকে যেতে বলে নিজের রুমে ঢুকে কল রিসিভ করে। ভাই, আনিশা কোথায়? ঘুমাচ্ছে। আরাফ বিস্মিত হলো। ফাঁকা মাথায় কিছু আসছে না। হু, ও ঘুমের ওষুধ খেয়েছে আরাফ, অনেকটা খেয়েছে, হাফ শিশি খালি করেছে। ওকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যব। আরাফের হাত থেকে ফোন পড়ে গেছে। দৌড়ে আনিশার কাছে আসেছে। আনিশার শীর্ণ দেহখানা নিজের বলিষ্ঠ দুই হাতে জড়িয়ে ধরে। গালে হালকা চাপড় দিয়ে অনবরত ডাকতে থাকে। সাড়া নেই। রাগে আরাফের চোখ মুখ লাল হয়ে ওঠে। তোকে আমি বলিনি আসবো, তবুও কেন এই কাজটা করতে গেলি? একবার শুধু চোখ খোল। আমাকে এভাবে কষ্ট দেওয়ার হিসাব আমি পাই টু পাই নেব। আরাফ আনিশাকে পুনরায় কোলে তুলে নিল। দ্রুত পদে নিচে নামে। এই এক মেয়েকে ভালোবেসে পদে পদে শ্বাস আটকানোর জোগাড় হয় তার।
ভারী পল্লব মেলে আনিশা যখন চাইল তখন নিজেকে হসপিটালে আবিষ্কার করলো। পাশে নার্সকে দেখে জিজ্ঞাসা করলো, কতক্ষণ যাবৎ সেন্সলেস আমি? নার্স চমকে উঠল। সে আনিশার জ্ঞান ফেরা লক্ষ্য করেনি। আনিশাকে দেখা মাত্র সে এগিয়ে আসে। আমি ডক্টরকে ডেকে নিয়ে আসছি, আমার প্রশ্নের উত্তরটা তো দিয়ে যান। হো হ্যাঁ, আপনি প্রায় দুই দিন যাবৎ সেন্সলেস। আসছি। আনিশা আরাপের ভয়ে ঢোক গেলে। এই লোক যে তাকে কি করবে আল্লাহ ভালো জানেন। আকাম তো কম করিনি, ও কি করবে ভেবেছিল তো আরাপ আসার আগেই বিয়ে করে ফেলবে, কিন্তু নিজের জীবন অন্য পুরুষের সাথে জড়ানোর কথা শেষ পর্যন্ত আর ভাবতে পারেনি। তাকে অন্য কেউ ছুঁয়ে দিচ্ছে এই অনুভূতি উপলব্ধি করতেও যেন শরীরে কাটা দিয়ে ওঠে। উপায় না পেয়ে মায়ের ঘর থেকে ঘুমের ওষুধ নিয়ে খেয়েছে। অবশ্য মরার জন্য খায়নি, গুগল ঘেটে অনেকটা গবেষণা করেছে সে। বিয়ের পিঁড়িতেই অজ্ঞান হলে তো আর তাকে ধরে বেঁধে বিয়ে দিতে পারতো না। হ্যাঁ, সে জানতো আরাফ আসবে, কিন্তু যদি দেরি হয়ে যায় সে রিস্ক নিতে চায়নি। সে এখনও সেই বান্দাকে কে বোঝাবে আনিশা তার জন্য এই পথ বেছে নিয়েছে। ভাবনার মাঝেই আর ডাক্তারের পিছু পিছু আরাফও ঢোকে। আনিশা আরাফের মুখের দিকে তাকায় না ভয়ে। ডাক্তার তাকে কিছু চেক আপ করে, তারপর প্রাইভেসি দিতে চলে যায়। আনিশা অন্যদিকে চেয়ে থাকে। আরাফের সাথে কথা বলার মতো সাহস নেই তার। আগে আরাফকে সে ভয় পেত না, এখন এই লোককে মারাত্মক ভয় হয়। নার্স আনিশাকে বসিয়ে দেয়, তারপর চলে যায়। পরপর কেবিনে একজন হুজুর এবং স্যুট পরা লোক ঢুকলো, হাতে কিছু ফাইল। আর আরাফের বন্ধুরা দেখা গেল সোহাও আছে তাদের সাথে। অয়ন আরিশাও বাদ নেই। এত এত মানুষকে দেখে আনিশা হকচকিয়ে যায়। সবার মাঝে চাপা উত্তেজনা দেখে মনে হচ্ছে হসপিটাল না হলে তারা নাচানাচি শুরু করে দিত। সে অসুস্থ, অথচ ওদের অত আনন্দ কিসের? আনিশা বুঝল না। ওই হুজুর ব্যক্তি কিছু দোয়া পাঠ করতে থাকলো। তারপর হুট করে আরাফের বাবা মা দেনবহর এসব শব্দ শুনে সে থম মেরে লেগে গেল। বিয়ে হচ্ছে এই অবস্থায়, গায়ে তো হসপিটালের কাপড়, চুলে বেনুনি করা, হাতে ক্যানোলা এখনো। কাজী যখন তাকে কবুল বলতে বলল তখন আরিশা তার পাশ ঘেঁষে বসে আছে। সোয়া আনিশার অপর পাশে। আনিশা কাঁদো কাঁদো স্বরে ফিসফিস করে বলল, আমি এভাবে বিয়ে করবো আপাই? আরিশা বোনকে আদুরে স্বরে বলল, আরাফ ভাই বেজায় রেগে আছে, কারো সাথে তেমন কথা টথা বলছে না। তোর পরপর সব কাণ্ডে তার মেজাজ সম্পর্কে কেউ ধারণা করতে পারছে না। এখন যদি বলিস বিয়ে করবি না, তাহলে সম্ভবত তোকে তিনতলা থেকেই ফেলে দেবে।
আনিশা চোখ বড় বড় করে চায়, চোখ বেয়ে পানি ঝরছে। কাজী কবুল বলতে তাড়া দিচ্ছে, আরিশা ইশারা করছে বলে ফেলতে, ছোঁয়াও বলতে বলছে। আনিশা কাঁদতে কাঁদতে বলে ফেলে। তারপর আইনিভাবে বিয়েটা হয়ে যায় তাদের। আরব কথা টথা বলে না কারুর সঙ্গে, বাইরে বেরিয়ে যায়। আনিশা নাক টেনে আঙ্গুল উঁচিয়ে বলে, দেখেছ ছোঁয়া, তোমার ভাই আমার সাথে কেমন ব্যবহার করছে। আমি কি এসব সাধে করেছি? যদি বিয়েটা আমার তখন হয়ে যেত, তাই তো এমন ব্যবস্থা নেওয়া, তবুও এমন করছে। সোয়া হেসে ফেলে, নিজের ছোট ভাবিকে আহ্লাদের সঙ্গে জড়িয়ে ধরে বলে, কেঁদো না ভাবি, ভাইয়া একটু অভিমান করেছে, এই দুই দিনে কিচ্ছু মুখে দেয়নি, খুব টেনশনে ছিল, এমন কাজ আর করবে না, এখন একটু ভাইয়ার অভিমান ভাঙানোর চেষ্টা করো। আনিশা নাক টানে, সোহার হাত চেপে বলে, আমাকে একা ফেল পেলেই উনি খেয়ে ফেলবে, তোমরা যেও না প্লিজ। আনিশার কথাটা রাখতে পারল না কেউ। একটু পর এসেই বিনা বাক্যে আনিশাকে কোলে তুলে নিয়ে আরাব বেরিয়ে গেল। আনিশা আরাবের বুকে বিড়াল ছানার মতো গুটিয়ে থাকে, কথা বলে না কোনো। গাড়িতেও কোনো কথা হয় না তাদের। গাড়ি পুনরায় সেই ফার্ম হাউসের সামনে আনা হয়। আনিশা প্রথমে দেখেনি সেই জায়গা, সে বিস্মিত হয় খানিক। আরাব পুনরায় তাকে কোলে নেওয়ার উদ্দেশ্যে আসলে আনিশা বাধা দেয়, বলে, আমি পারবো। আরাব মনে হয় না সে কথা শুনল, একই ভঙ্গিতে কোলে তুলে এগিয়ে গেল বাংলোর দিকে। আনিশা এবার খানিকটা সাহস করে আরাপের গলা জড়িয়ে ধরে, মিনমিন করে বলে, আম সরি, আর হবে না। আরাপের ভাবভঙ্গিতে কোনো পরিবর্তন নেই, যন্ত্রমানবের চেয়েও কম লাগছে না তাকে। আনিশা করে বসে এক অভাবনীয় কাজ। আরাপের রুক্ষ গালে নিজের গোলাপের পাপড়ির ন্যায় ঠোঁট ছুঁইয়ে দেয় চট করে। আরাপের বুকে মুখ লুকায়। আরাপের অভিব্যক্তি এবার দারুণ পরিবর্তন আসে। হুট করে মাছ মাঝ সিঁড়িতে হাঁটা থামিয়ে দেয়। হাস্কি স্বরে বলে, Do it on my lips, promise I will forget everything. Anisha এমন একটা প্রস্তাবে লজ্জায় নেতিয়ে পড়ে লজ্জাবতী লতার ন্যায়। সে যেন লজ্জায় বুকের ভেতর ঢুকে যেতে চায়। দুদিকে মৃদু গতিতে মাথা নাড়িয়ে বোঝায় সে করবে না। আরাব বাঁকা হাসে। সিঁড়িতে উঠতে উঠতে বলে, My silly bird, but I will do it again and again, forever, whatever you like it or not, but I think you will like it. Who? Anisha ধীরে ধীরে রক্তিম হয়ে যায়। চলবে ইনশাআল্লাহ।